বন্ধুরা, আপনাদের দাদা সকাল সকাল বাজার থেকে দেশি সরপুঁটি মাছ নিয়ে এসছে। তো আমি গাছের টাটকা বেগুন দিয়ে সরপুঁটি মাছের রেসিপি করব, তার সঙ্গে থাকবে আলু উচ্ছে ভাজি। দুটো রেসিপি কিন্তু স্বাস্থ্যকর। আর আমার চ্যানেলে কিন্তু সরপুঁটি মাছের রেসিপি আগে নেই, আজকেই প্রথম বানাবো। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখন আমি বেগুন তুলে নিই, তারপর গিয়ে রান্না করব। এই যে এটা হচ্ছে সাদা বেগুন, যা কাঁটা আছে না, এগুলো গাঁতলে পুরো হাত দিয়ে রক্ত বেড়ে যাবে। খুব বেশি বেগুন লাগবে না, আরেকটা হলেই হয়ে যাবে। এই যে এই বেগুনটা তুলবো। এই যে এখানে আরেকটা বেগুন পেয়েছি। এই দেখুন একটা বেগুন ফুল। এই দেখুন এটা হচ্ছে সরপুঁটি মাছ, অনেকে জাপানি পুঁটি বলে এই মাছকে, আমরা সরপুঁটিই বলি। দেখুন সব মাছগুলো কিন্তু একদম তাজা, এই যে শক্ত, নরম হয়ে গেলে মাছ নষ্ট হয়ে যায়। এই মাছগুলো পুকুরের একদম দেশি সরপুঁটি মাছ। এবার আমি মাছ কাটা শুরু করব।
আজ কি মাছ এনেছো গো?
এই দেখো না, সরপুঁটি মাছ নিয়ে এসছে।
বাবা রে, সরপুঁটি মাছের কি হবে? সত্যি এই বেগুন দিয়ে এই পুঁটি মাছের ঝাল খেতে খুব ভালো লাগে।
আমি তাহলে মাছ কাটছি, তুমি বেগুন আর উচ্ছে উচ্ছে আলু কাটবে।
আমি তাহলে বেগুন কেটে নেবো। উচ্ছে আলু কি হবে ভাজা?
হ্যাঁ ভাজা।
কি কাঁটা, টাটকা বেগুনে কি কাঁটা। উচ্ছে আলু ভাজা দিয়েই তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে।
বলে দাদু গো, এমনি ভাতে দিলে কাঁচা খেয়ে কামড়ে কামড়ে খেয়ে নেবে, নুন তেল কিছুই মাখাবে না এমনি।
দাদু খুব তিতো খায়।
হ্যাঁ আপনাদের দাদা ওইদিকে ওই যে ঝিলে ঘুরে ঘুরে আসছে, আজকে রান্না করতে বসাবো আমি, দাঁড়াও
বিশাল বড় ঝিল হয়েছে, বিশাল। ও মা গো,
আজকে আসো রান্না করবে। একবারে টাটকা মাছ, কি সুন্দর নরম দেখো বেগুনগুলো।
একবারে নরম।
জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব দু তিনবার করে।
অপি একবারে মশলাপাতি নিয়ে চলে আসো।
হ্যাঁ আসছি, মাছটা ধুই। মাছ ধুয়ে নিয়ে আর মশলাপাতি নিয়ে বসে পড়েছি রান্না করতে। উনান জেলে তারপরে মাছ ভাজবো, আর দিদি ওদিকে মশলা করবে। লবণ, হলুদ গুঁড়ো,
আদা, জিরে। এবার এর সঙ্গে শুকনো লঙ্কাটাও বেটে নেবো। শুকনো লঙ্কা।
তেল গরম হয়ে গেছে, এবার সব মাছ ভেজে নেব।
তুমি কোন দোকান দিয়ে শুকনো লঙ্কা আনছো? একটু রং হয়নি, দেখো থাক,
কেন আসলে এই লঙ্কাগুলো অনেক দিন হয়ে গেছে তো, রোদে দিতে হতো একটু, জানো।
ওই দেখো রং হয়নি একটু।
রান্না করলে ঠিক রং হয়ে যাবে, তুমি দেখো না।
একদম দেশি তাজা মাছ বন্ধুরা। তো ভাজছি, এত সুন্দর মাছ ভাজার গন্ধ বেরিয়েছে। অর্জুন থাকলে একটা খেয়েই নিতে এসে, এখনো টিউশন গেছে, ঘরে নেই। অনেকে কিন্তু উচ্ছে তেতো লাগে বলে খেতে চায় না, সেটা উচ্ছে ভাজা হোক কিংবা তরকারি। কিন্তু আজকে আমি যেভাবে উচ্ছেটা রান্না করব, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, একটুকু তেতো লাগবে না। আমি একটা বাটি নিয়েছি, জল নেব বাটিতে, লবণ, হলুদ গুঁড়ো। এই নুন হলুদ জলে আমি উচ্ছে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দিদি আরেকটু হলুদ লাগবে দাও।
শালা ছুটে এসছি, ছুটে ছুটে এসতেছি যে মাছ ভাজার এত গ্যাস পেয়েছি। কি রান্না হচ্ছে রে?
কি মাছ বলো দেখি এগুলো?
এ তো একবারে জাপানে পুঁটি।
দাদু একদম ঠিক কথা বলে দিচ্ছে।
আরে আমি তো আমার পুকুরে তো আছে, আমি জানি।
তোমার পুকুর দিয়ে ধরে এনেছি।
তাহলে তো ভালো, তো চুরি করে এনেছো।
হ্যাঁ,
শালা।
তোমার পুকুরে নয় দাদু।
আরে আমি
মাছ ভাজার তেলেই পুরো রান্না হয়ে যাবে। ফোড়নে 5 ফোড়ন দেব, পেঁয়াজ কুচি দেব, টমেটো কুচি, লবণ। পেঁয়াজ আর টমেটো একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করব। তুমি এলে আর বৃষ্টি এলো দাদু, দেখো ওই দেখো,
তাহলে তো ভালোই তো হলো, বেশি মেঘলা আছে, ভালো হবে।
ভালো করে খেতে পারবে।
হ্যাঁ, ঘুমানো যাবে ভালো।
পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো। দেখলে দিদি কত সুন্দর রং এলো, তুমি বলছিলে রং হবে না। মশলা, হ্যাঁ মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে।
এই তো কি সুন্দর রং এসেছে।
কপিস দিতে পারবি?
দাদু আজকে মুড়ো আর লেজা খাবে,
হ্যাঁ, তুমি কত খাবে বলো?
কপিস দিতে পারবি?
কতগুলো মাছ আছে দেখো।
আরে যতগুলো আছে সব সবই খেয়ে নেবো। তার জন্য
সব
শুধু মুখের
কি আছে?
খেতে পারবে দাদু।
গপ্প, শুধু মুখে গপ্প।
তার জন্য কি আছে, খেয়ে আর নেবো, পকেটে পুরে দেবো।
তুমি শুধু লেজা খাবে আর মুড়ো খাবে।
তা হোক না কি আছে, হোক না,
লেজা খেয়ে রাজা হবে আর মুড়ো খেয়ে বুড়ো হবে,
তো বুড়ো তো হয়ে গেলাম,
আরো বুড়ো হবে।
আরো বুড়ো হয়ে যাবো।
তোমার তো একটা তো দাঁত ভাঙেনি,
তা হোক। হ্যাঁ, দাঁত গোটা চারেক গেছে,
হ্যাঁ, একটা খসে গেছে যে দাদু।
তবু এখনো ভালোই দাঁত আছে।
চারটে গেছে, চার পাঁচটা গেছে।
চারটে।
খাসি মাংস তো বেশ ভালোই ছিঁড়ে ছিঁড়ে খাও।
খেতে হবে তো, না খেলে কি করে হবে?
হ্যাঁ,
ঝোল ফুটে গেছে, এবার আমি কেটে রাখা কাঁচা বেগুন ঝোলে দিয়ে দেব। এই রান্নাটায় ভাজা বেগুনের থেকে কাঁচা বেগুন দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে খেতে। বেগুনগুলো একটু সিদ্ধ হয়ে যাক, তারপর মাছ দেব। উচ্ছেগুলো লবণ হলুদ জলে প্রায় 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ছেঁকে তুলে নেব। এতে করে উচ্ছে তেতো ভাবটা অনেকটাই কমে যাবে আর উচ্ছে ভাজার পর খেতে খুব ভালো লাগবে। উচ্ছে দিয়ে কোনো তরকারি রান্না করলেও আপনারা এইভাবে রান্না করতে পারেন। জলটা নিগড়ে নিগড়ে বের করে নেব। এদিকেও বেগুনটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা সব মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পর ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি। সব শেষে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দাদু, রান্নার রংটা দেখো, ধরো ওদিকে রেখে দাও, ওদিকে রেখে দাও।
খুব ভালো হয়েছে রে।
হায় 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 হায়, আস্তে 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 আস্তে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
পড়ে যাবি যে রে, পড়ে যাবি যে, তুই এক চাকর বড় হয়ে গেছে,
যাও, মা কি বানাচ্ছে খেয়ে নাও, যাও। জুতো খুলে। ও বাবা, এসেই কোলে।
উরি বাবারে বাবারে, আচ্ছা আচ্ছা,
এখানে ঢালা হয়ে যাবে।
আমার মুখ হলুদ হয়ে যাবে।
তুই সজা পড়িস নি কেন?
না
সর্দি হয়ে গেছে
কড়াই দিয়ে দেবো সরষের তেল,
না?
আলু দিয়ে দেবো।
মানে কি মানে
আলুটা দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি উচ্ছেটাও দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, আজকে উচ্ছে আলু ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে,
তা হোক না কি আছে উচ্ছে আগে।
আর কিছু লাগবে না।
এটা আবার
খানিকক্ষণ পরে চাপাটা খুলে আরেকবার লেড়ে দেবো।
উচ্ছে আলু ভাজা আমার হয়ে গেছে, পপি ভাত আনতে গেছে, এবার আমরা খাবো।
আচ্ছা আসুক, ঠিক আছে।
খাবি তো? হ্যাঁ।
না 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 না
হ্যাঁ, তিতো খেতে হয়।
আলু উচ্ছে ভাজা দেখে দেখুন কিরকম করছে অর্জুন। এই তেতো লাগবে না, তুই খা না।
না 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 না।
থাক
আমার গ্রেভি দাও একটু।
বেগুন
বুড়ো
দাদু এইটুকু ভাত নিয়েছো কেন আজকে?
ব্যাস, হ্যাঁ না না একটু হলেই হয়ে যাবে। আবার তাহলে আমি ঘরে মুড়ি খেয়ে আসতাম নি।
আর জানো তো
এ বাবু আলু উচ্ছে ভাজাটা তেতো লাগছে আগের মতো।
এই আলু উচ্ছে ভাজা দিয়ে ভাত খেতে দারুণ লাগছে, কিন্তু এই গরমকালে তেতোটাই মুখে বেশ ভালো লাগবে, আর অন্য কিছু ভালো লাগবে না। তো আপনারাও এরকম উচ্ছে আলু ভেজে বাড়িতে খাবেন, আর শরীরেরও খুব উপকার।
উচ্ছেকে আগে ভেজে নি তো, তোকে বললাম উচ্ছেকে আগে ভেজে নি।
বেগুনটা
এমনি খেয়ে নিচ্ছে আলু উচ্ছে।
হুম হ্যালো, ওই জন্য বেশি করে খেয়ে ফেললাম আমি, আবার তো নেবো।
আমিও তো।
নিবে দাদুকে দাও।
নিবে নিবে।
দে।
মাছটা কি সুন্দর স্বাদ।
হুম
অর্জুনকে খাইয়ে দিতে হচ্ছে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে।
মাছটা হেভি লাগছে, এই দেখো একটু।
হেভি লাগছে। আর এক পিস নিবি?
না, এই মুড়োটা অনেক বড়। একটু ভাত দাও।
কি হয়েছে? অর্জুন বলছে আমাকে আর একটু ভাত দাও। দিদি ভাত না?
না এক সময় দে, এক সময় দে।
হ্যাঁ, আজকে আমি বেগুন দিয়ে সরপুঁটি মাছ রান্না করছি। আপনারা পুকুরে যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। ভালো লাগবে গরম গরম ভাত দিয়ে খেতে। বাড়িতে অবশ্যই বানাবেন। প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিলেজ স্টাইল আরও অনেক নিত্য নতুন রেসিপি পেতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
মুড়োটা কি সুন্দর স্বাদ দাদু।
ও চুষে চুষে খাচ্ছে, ললিপপ চুষে।
হ্যাঁ হ্যাঁ।